হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন SUJIT COMPUTER TECHNICAL HELP channel. বন্ধুরা, বাংলা আবাস যোজনা বাড়ির লিস্ট, বাংলা আবাস যোজনার প্রকৃত ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। সম্পূর্ণ কাজ কমপ্লিট, মানে যে সার্ভে প্রক্রিয়া ছিল বা অবজেকশনের প্রক্রিয়া ছিল, সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট হয়ে ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। প্রত্যেকটা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তা আপনার নাম রয়েছে কি না সেটা আপনি কিভাবে জানবেন তা নিয়ে কিন্তু বিস্তারিত আজ আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তাছাড়াও যারা রিজেক্ট লিস্টে রয়েছে তাদের নামগুলো কিভাবে চেক করবেন, প্রত্যেকটা আপডেটই কিন্তু আপনারা এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ইনফরমেশান ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। কারণ আমি লাইভ প্রুফ ভিডিও কিন্তু আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, সমস্ত জেলার ডাউনলোড করতে পারবেন আবাস যোজনা বাড়ির লিস্ট, গ্রাম অনুযায়ী লিস্ট কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন দেখুন, এবার আমি আপনাদেরকে কয়েকটা ইনফরমেশান দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু লাইভ প্রুফ আমি আপনাদেরকে দেখাতে চলেছি প্রত্যেকটা জেলা অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে আবাসের লিস্টগুলো কীভাবে ডাউনলোড করবেন। দেখুন, প্রথমেই বলি যে ডাউনলোড করুন বাংলার আবাস যোজনার চূড়ান্ত তালিকা। দীর্ঘ প্রতীক্ষার পর রাজ্য সরকার দু হাজার চব্বিশ সালের বাংলা আবাস যোজনার তালিকা প্রকাশ করেছে। এই তালিকা এখন সহজেই অনলাইনে বা মোবাইল ফোনের মাধ্যমে চেক করা সম্ভব। তারপরে কি বলেছে দেখুন, এছাড়াও সংশ্লিষ্ট বিডিও অফিস, এসডিও অফিস এবং জেলা প্রশাসকের অফিসে গিয়েও সরাসরি তালিকা দেখতে মানে দেখা যাবে। দেখুন বন্ধুরা, মোটামুটি অনলাইনে তো আপনারা দেখতে পাবেনই, বাড়িতে বসে মোবাইলের মাধ্যমেই কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন, সেটা একটু পরেই দেখাচ্ছি। তাছাড়াও অফিসিয়ালিভাবে কিন্তু বলেই দিয়েছে বিডিও অফিসে, এসডিও অফিস এবং জেলা প্রশাসকের অফিসেও কিন্তু আপনারা এই লিস্ট টাঙানো থাকবে, সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন আপনার যে প্রকৃত নামটা রয়েছে কি না বা কি হয়েছে, আপনার আপনি টাকা পাবেন কি না, সেটাও কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবেন। এই প্রতিবেদনের তালিকা চেক করার প্রক্রিয়া, অভিযোগ জানানোর পদ্ধতি বা অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হবে। দেখুন বন্ধুরা, মোটামুটি আবাস যোজনার সম্পূর্ণ আপডেট আমার এই চ্যানেল থেকে আগেও পেয়েছেন। আজ আমি আপনাদেরকে পুরো লিস্টের ব্যাপারে আলোচনা করতে চলেছি আপনাদের সঙ্গে। দেখুন কি বলছে, দু হাজার চব্বিশ সালের জন্য বাংলা আবাস যোজনার তালিকায় গ্রাম পঞ্চায়েত অনুযায়ী পৃথকভাবে প্রস্তুত করা হয়েছে। এবছর দুশো দু আবাস প্লাস লিস্ট অনুসারে সার্ভে চালিয়ে উপযুক্ত উপভোক্তাদের তালিকা তৈরি করা হয়েছে। যারা তালিকায় নির্বাচিত হয়েছেন তাদের জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। দেখুন, মোটামুটি এখানে টাকা ছাড়ার ডেটটাও কিন্তু উল্লেখ করে দিয়েছে এবং কত টাকা ছাড়বে প্রথম কিস্তি সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে। ষাট হাজার টাকা কিন্তু ছাড়তে চলেছে, পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অভিযোগ জানানোর পদ্ধতি, তালিকা প্রকাশের পর যদি কোনো সমস্যা বা ভুল দেখা যায়, উপভোক্তারা নিচের পদ্ধতিতে অভিযোগ জানাতে পারবে। দেখুন, অফলাইন পদ্ধতিও রয়েছে এবং অনলাইন পদ্ধতিও রয়েছে, দুরকম পদ্ধতিও কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারবেন। সংশ্লিষ্ট block office, sub division office বা জেলা প্রশাসকের অফিসে অভিযোগ জানাতে হবে। দেখুন বন্ধুরা, মোটামুটি ব্লক অফিসে গিয়ে কিন্তু আপনারা আপনাদের অভিযোগটা জানাতে পারবেন। পরবর্তী পদক্ষেপ, অভিযোগ সমাধানের জন্য পাঁচই ডিসেম্বর গ্রামসভায় ভোট অনুষ্ঠিত হবে। তারপরে ডিসেম্বরের ব্লক মানে ডিসেম্বর ব্লক পর্যায়ে ভোটাভুটি করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মানে নয়ই ডিসেম্বর কিন্তু আপনারা এই সম্পূর্ণ আপডেটটা পেয়ে যাবেন, কাদের নাম থাকলো আর কাদের নাম থাকলো না। তারপরে কি বলেছে দেখুন, সমস্ত সমস্যার সমাধান হবে এগারোই ডিসেম্বরের মধ্যে, মানে এগারোই ডিসেম্বরের মধ্যেই কিন্তু সম্পূর্ণ আপডেট কমপ্লিট হয়ে যাবে বা সম্পূর্ণ লিস্ট প্রকাশিত হয়ে যাবে যে কারা টাকা পেতে চলেছে, কারা পাবেন না। মোবাইলের মাধ্যমে বাংলা আবাস যোজনার তালিকা চেক করার ধাপ। দেখুন, এখানে কিন্তু ধাপটা এখানে বলে দিয়েছে, আমি আপনাদেরকে লাইভ প্রসেস করে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে গুগলে একটা পেজ নিয়ে নেবেন। পেজ নেওয়ার পর যেহেতু আমি পশ্চিম মেদিনীপুর থেকে প্রথমে আমি পশ্চিম মেদিনীপুরটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন পশ্চিম মেদিনীপুর লিখে যদি আমি সার্চ করি, আমাদের সামনে কিন্তু পশ্চিম মেদিনীপুরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু আপনার আপনাদের যে জেলা রয়েছে সেই জেলাটা লিখে সার্চ করে দিলে গুগলে আপনাদের যে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, দেখুন Paschim Medinipur dot job gov dot in, প্রত্যেকের সাইট কিন্তু এভাবেই থাকবে। এই প্রথমের অপশানটার উপরে কিন্তু ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে। তারপরে দেখুন এখানে একটা মেনু লিস্ট রয়েছে, মেনু লিস্ট, এই মেনু লিস্টের মোর মোর যে অপশানটা রয়েছে এই থ্রি ডটের উপরে কিন্তু ক্লিক করে দিবেন। তারপরে এই যে নোটিশ সেকশানের উপরে কিন্তু ক্লিক করে দিবেন। দেখুন নোটিশ সেকশানের উপরে ক্লিক করে দিলে দেখুন অ্যানাউন্সমেন্ট, রিক্রুটমেন্ট, টেন্ডার আর ইভেন্ট। মোটামুটি অ্যানাউন্সমেন্টের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু দেখুন একটা লিস্ট কিন্তু চলে আসে, গ্রামীণ আবাস যোজনা দু হাজার চব্বিশ, তার তালিকা অস্থায়ী, অস্থায়ী তালিকা এখানে রয়েছে, স্থায়ী তালিকা রয়েছে, এখানে কিন্তু পুরো ডিটেলসে রয়েছে। দেখুন এই প্রথমের অপশানটা যদি আমি টিপি তাহলে কিন্তু এখানে একটা লিস্ট প্রকাশিত মানে হয়ে যাচ্ছে। দেখুন যেটা পিডিএফ আকারে কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। মোটামুটি এটা একটা অনেকগুলো পৃষ্ঠা রয়েছে এর মধ্যে বা অনেকগুলো পেজ রয়েছে, তার জন্যই একটু সময় লাগবে এটা অন হতে। তারপরে দেখবেন এখানে কিন্তু প্রত্যেকটি জেলা বা আমাদের যে পশ্চিম মেদিনীপুর জেলার আন্ডারে যতগুলো ব্লক রয়েছে বা যতগুলো থানা রয়েছে প্রত্যেকটা এলাকারই কিন্তু এখানে নাম রয়েছে, প্রত্যেকটা নামই কিন্তু এখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, মোটামুটি আমার নেটটা আজ একটু স্লো রয়েছে, তাই কিন্তু অন হতে সময় লাগছে, নাহলে এই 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 পদ্ধতিতেই কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। দেখুন এখানে কিন্তু চলে আসছে, এখানে কিন্তু দেখুন প্রত্যেকটা নামই কিন্তু এখানে শো হচ্ছে, প্রত্যেকটা ভোটার কার্ডের নাম্বার শো হচ্ছে। মোটামুটি আপনাদের যে আইডিগুলো রয়েছে প্রত্যেকটা আইডি কিন্তু এখানে শো হচ্ছে, নাম এবং কি আপনাদের যে এলাকা গ্রামের নাম সেটাও কিন্তু এখানে শো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক জেলারই কিন্তু এইভাবে আপডেটগুলো চেক করে নিতে পারবেন। আমি এক একটা আমাদের জেলাটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রত্যেকটা জেলা এইভাবেই কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। কারণ নোটিশ সেকশানে গিয়ে আপনাদের যে অ্যানাউন্সমেন্টটা রয়েছে অ্যানাউন্সমেন্টের উপরে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে এই গ্রামীণ যে আবাস যোজনার লিস্টটা রয়েছে, বাংলা আবাস যোজনার লিস্ট, সেটা কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ইনফরমেশান ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।